হায় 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 কি যে করি, একেলা কান্দা মরি।
হায় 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 কি যে করি, একেলা কান্দা মরি। হায় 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 কি যে করি, একেলা কান্দা মরি। কি যে জুকাইলো রে ভাই, বাপ মার কথায় পাত্তা নাই। মোবাইল কানে লইয়া বলে তোমায় করমু বিয়া, মোবাইল কানে লইয়া বলে তোমায় করমু বিয়া। চলো যাই চলো যাই চলো কাজীর বাড়ি যাই, চলো যাই চলো যাই চলো কাজীর বাড়ি যাই, চলো যাই চলো যাই কামড়া সাইরা ফালাই। লা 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 হে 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 হো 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 লা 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 লা। বাংলা মায়ের ছেলেদের পাল্টে গেছে গান, গিটার একখান লইয়া তারা দেয় ডিস্কো টান। বাংলা মায়ের ছেলেদের পাল্টে গেছে গান, গিটার একখান লইয়া তারা দেয় ডিস্কো টান। ভুইলা গেছে আউল বাউল জারি, মদের নেশায় ছাড়ছে তারা বাড়ি। ভুইলা গেছে আউল বাউল জারি, মদের নেশায় ছাড়ছে তারা বাড়ি। মাথায় পাঙ্কু করিয়া চলে জরিনা, পাড়ার সোনার ছেলেরা পিছু ছাড়ে না। মাথায় পাঙ্কু করিয়া চলে জরিনা, পাড়ার সোনার ছেলেরা পিছু ছাড়ে না। মাঝে মাঝে দেয় মুখে বাঁশি, জরিনার মুখে দেখো হাসি। মাঝে মাঝে দেয় মুখে বাঁশি, জরিনার মুখে দেখো হাসি।
জরিনারে দেখায় আবার পোলা পানে কয়,
জরিনার বয়স হলো, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, গলায় ছিল পুঁথির মালা, পরনে লাল শাড়ি। জরিনার বয়স হলো, জরিনার বয়স হলো, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, গলায় ছিল পুঁথির মালা, পরনে লাল শাড়ি। জরিনার বয়স হলো। হো লা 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 লা। ছি ছি এত লজ্জার কথা, লাগে মনে অনেক ব্যথা। এত লজ্জার কথা, লাগে মনে অনেক ব্যথা। ডিজিটালে পইরা তাদের খারাপ হইছে মাথা রে, ডিজিটালে পইরা তাদের খারাপ হইছে মাথা।
আরে আমার পোলা দেয় গোজালা, ভাল লাগে না রে।
জান্ডা দিয়া দিমু রিক্সার তলে বাবারে, জান্ডা দিয়া দিমু রিক্সার তলে। আমার পোলা দেয় গোজালা, ভাল লাগে না রে। আমার পোলা দেয় গোজালা, ভাল লাগে না রে। জান্ডা দিয়া দিমু রিক্সার তলে বাবারে, জান্ডা দিয়া দিমু রিক্সার তলে। পোলায় আমার গাঞ্জা টানে, বড় ছোট নাহি মানে, পোলায় আমার গাঞ্জা টানে, বড় ছোট নাহি মানে।
সবাই মিলা ওই পোলারে পাঞ্জা দিয়া ধর,
সবাই মিলা ওই পোলারে পাঞ্জা দিয়া ধর, সবাই মিলা ওই পোলারে পাঞ্জা দিয়া ধর। লাথি মারতে মারতে জেল হাজতে ভর বেটারে, লাথি মারতে মারতে জেল হাজতে ভর।
আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে।
আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। ডিজিটালে পয়রা মোদের জীবন হইল মাটি, সঠিক পথে চইলায় আবার জীবন করব খাঁটি। ডিজিটালে পয়রা মোদের জীবন হইল মাটি, সঠিক পথে চইলায় আবার জীবন করব খাঁটি। আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা
দে রে ওদের ইমান দে।